নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকাল এখন সাতটা দশ মতো বাজে। তো সোনা এভরি মর্নিংয়ে যে exercise গুলো করে তার কিছু ঝলক তোমাদের কাছে শেয়ার করলাম। সোনাকে স্কুলে রেখে চলে এলাম অদিতি সুরসাধনালয়ে বিশেষ দরকারে। সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা আগে ছিল Baluchar B Ed and D El Ed training institute, তবে এখন ওটা পুরোপুরি বন্ধ। এখন চালু হয়েছে এই বিল্ডিংয়ে গায়ক Arijit Singh এর মায়ের নামে অদিতি সুরসাধনালয়। তো এখানে নানান টিচার দ্বারা নানান জিনিসের ওপর শিক্ষা দেওয়া হয়, যেমন গান, নাচ, গিটার, পিয়ানো, অ্যাক্টিং ইত্যাদি। তার সঙ্গে ইংলিশ স্পোকিং ক্লাসও হয়। তো আমি আর এক বান্ধবী মিলে এলাম এখানে। সোনার ইচ্ছে এখানে কোনো কিছু সাবজেক্ট নিয়ে ভর্তি হবে, তার জন্য খোঁজ বা কথা বলতে এলাম। আর এখন তো সবে সকাল সাড়ে নটা বাজে, রিসেপশানে কেউ এখনও আসেনি। এখানে একজন লোক ছিল, উনি বলল সাড়ে দশটায় আসবে। তো বান্ধবীটি বলল, আর বান্ধবীটির নাম হচ্ছে টুম্পা, তো টুম্পা বলল বাড়ি থেকে হাঁটা পথ দু তিন মিনিট, আসবো আসবো করে আসাই হয় না, এসেছি যখন কিছুক্ষণ ওয়েট করে ফাইনালি ওদের সঙ্গে কথা বলে নেওয়াই ভালো। রিসেপশনের পাশে থাকা অ্যাকোয়ারিয়ামটিতে কি সুন্দর সুন্দর মাছ দেখো, ওরা খেলা করছে। ইয়েলো কালারের মাছটি দেখতে বেশ ভালো লাগছে। এই দেখো পুরো বিল্ডিং ফাঁকা পেয়ে এই মহারাজ এখানে শুয়ে রেস্ট নিচ্ছে নিশ্চিন্তে। চলো বাইরে গিয়ে বসা যাক। বন্ধুগণ, বিল্ডিং এর চারপাশটা দেখো কি সুন্দর সবুজে সবুজারণ্য, নানান ধরনের গাছগাছালি লাগানো রয়েছে, সেগুলো তোমাদের ঘুরে দেখালাম। আর কি সুন্দর ফ্রেশ এনার্জি ফিল হচ্ছে সকালবেলায়।
আরো আছে কত।
তো একটা বেঞ্চে গিয়ে আমি আর টুম্পা বসলাম, বসেই গল্প করতে শুরু করলাম। গল্প বলতে ছেলে মেয়ের পড়াশোনার ব্যাপারে। টুম্পার মেয়ে সোনা যে স্কুলে পড়ে সেই স্কুলেই পড়ে, তবে ওর ক্লাসটা হচ্ছে ফাইভ। আর এখন ঢুকছে সব ফুটবলাররা। এখানে তারা এসেছে ফুটবল কোচিং ট্রেনিংয়ের জন্য। পরে একটা ফুটবলারের কাছে জানলাম এই কথাটা। আর ওরা প্রত্যেকেই এসেছে বিভিন্ন প্লেস থেকে, যেমন কেউ বর্ধমান, কেউ উত্তর দিনাজপুর, কেউ মালদা ইত্যাদি।
তো নিয়ে আসলাম। ফর্মের দাম কত?
আমাদের অ্যাডমিশন ফিস দেওয়ার পরে ফর্মটা দিতে পারি, যেহেতু তোমাকে চেনি, অসুবিধা নাই। যদি শিওর থাকো তাহলে ফর্মটা নিয়ে যাও।
হ্যাঁ শিওরই তো। না না তুমি না, এটার কত দাম বলো?
হ্যাঁ, তাহলে পাঁচশো টাকা অ্যাডমিশন ফিস দেওয়ার পর এটা দিতে হবে, দিই আমরা।
ও ঠিক
কিছু টাইম বসে ওয়েট করার পর রিসেপশানে দুজন দাদা এসেছে। তো তাদের সঙ্গে কথা বলে সব শুনে তাদের কাছ থেকে একটা ফর্ম নিলাম। আর এখানে জানিয়েই অ্যাডমিশান করি না কেন অ্যাডমিশান ফি পাঁচশো টাকা। তো একটা ফর্ম নিয়ে এখান থেকে বেরিয়ে যাব, একটু বাজারে অল্প সবজি নেওয়ার আছে।
আসে না দাদা। তুমি ভালো আছো? ঠাকুমা ভালো আছে? পাঁচশো টাকা মাংস কিনবো,
এখানে একটি ফোয়ারা রয়েছে, কিন্তু ফোয়ারাটি বন্ধ আছে আপাতত। তো বাজারে চলে এলাম। আর এই দেখো সামনে kundri বা কেঁদুলি সবজি অল্প করে নেব এখান থেকে। আর ওই যে কামরাঙা ফলও আছে।
একটা করে।
আর কিছু না আপাতত আজকে।
ভালো হবে মনে হয়, দুটো নিয়ে নে। একই দাম।
দুটো দিয়ে দেন তাহলে, ওই দুটো।
ভালো আছে।
আর দুটোতেই পনেরো দেবো। হ্যাঁ ঠিক আছে, আর কিছু না।
আমাকে দিয়ে দাও পঁচিশ ওটা। আমলা কত করে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছিঁড়ে যাবে। হ্যাঁ, আর একটা দিয়ে দিতে ওদের ক্যারি ব্যাগ, ছিঁড়ে না পড়ে যায়। এর মধ্যে ভরে নাও।
সো বাজার থেকে ঘরে এসে গেছি। আর কি সবজি নিলাম তোমাদের একটু দেখিয়ে নিই। নিয়েছি পাঁচশো গ্রাম kundri ফল। এই kundri ফলটি দেখতে অনেকটা পটলের মতো, কিন্তু এই সবজি কাটলে এর ভেতরের বীজ আলাদা, পটলের বীজ আলাদা। তো নিয়েছি শসা, হলুদ, লাল দু রকমের ক্যাপসিকাম, মোচা, আর নিয়েছি পাদুরি শাক বা পাতা, কাঁচা কলা। মাছ আজকে নিয়ে নিই, আজকে হবে নিরামিষ রান্না। টোটো করে এখন যাচ্ছি স্কুলে সোনাকে নিতে। আজকে প্রিয়ম স্কুলে যায়নি, ওর শরীরটা একটু খারাপ সেই জন্য। আসো।
জোরে চেপে লাগাতে হবে।
তো বন্ধুগণ, এই দেখো সোনাকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। তো বন্ধুগণ, আমার আজকের ব্লগটি এটুকুই। ভালো লাগলে কমেন্ট করো, আর না ভালো লাগলেও কমেন্ট করো। তো আজকের মতো টাটা। আর তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।